আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরাকাতু। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে প্রবাসীর স্ত্রীদের যৌন চাহিদা যে একভাবে মেটালে অনেক সওয়াব হয়। আপনারা কি জানেন যে প্রবাসীর স্ত্রীদের যৌন চাহিদা কিভাবে মেটালে অনেক সওয়াব হয়? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, আমাদের সমাজে বহুত মানুষ আছে যারা নতুন বিয়ে করে যে দুই মাস তিন মাস পার হয়ে যাওয়ার পরেই নতুন স্ত্রীকে দেশে রেখে তারপর সে বিদেশে পাড়ি জমায়। তারপর শুরু হয় কষ্টের জীবন। ওইখানে স্বামী আকাঙ্ক্ষায় ভুগতে থাকে যে কখন সে দেশে ফিরবে, আর স্ত্রীরাও পথ চেয়ে বসে থাকে যে কখন তার স্বামী দেশে আসবে আর কখন তারা সে কাঙ্ক্ষিত সময়ে যাবে, যে সময়গুলো সে দেশে বসে কল্পনা করছিল। তো এরকম কষ্টের একটা জীবন শুরু হয়ে যায় যখন কোনো প্রবাসী বিয়ে করে আবার সে দেশের বাইরে চলে যায় স্ত্রীকে দেশে রেখে। তারপর অনেক প্রবাসীর স্ত্রীরা আমাদের কাছে প্রশ্ন করে এবং জানতে চায় যে মুহতারাম শায়েখ, যে আমি আমার স্বামীর সাথে এভাবে ভিডিও কলে কথা বললে কি গুনাহ হবে, বা ওইরকম ভাবে যদি কথা বলি তাহলে কি সেটি ইসলামে জায়েজ আছে? এরকম নানান প্রশ্ন করে থাকে প্রবাসীর স্ত্রীরা আমাদের মাঝে। তাই সেই প্রশ্নগুলোর দিকে আর যাচ্ছি না। আজকে শুধুমাত্র জানাবো যে প্রবাসীর স্ত্রীদের যৌন চাহিদা যেই একভাবে মেটালে অনেক সওয়াব হয় বা এরকম ভাবে মেটানো উচিত। তো চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক দেখুন, একজন স্বামী তার স্ত্রী ছাড়া বা একজন স্ত্রী তার স্বামী ছাড়া যেভাবে যৌন চাহিদা মেটাক সেটা ইসলাম কখনোই সমর্থন করে না বা এটা একেবারেই হারাম। আপনাকে যা করতে হবে আপনার বৈধ হালাল স্ত্রী অথবা স্বামীর সাথেই করতে হবে, অন্যথায় আপনার সেটা জেনার পর্যায়ে চলে যাবে এবং জঘন্যতম পাপ হবে, যেটার জন্য জাহান্নামে ভয়াবহ শাস্তি রয়েছে। অনেকে কি করে ভিডিও কলের মাধ্যমে এটা ওটা দেখে থাকে, ভিডিও কলের মাধ্যমে যৌন চাহিদাকে চরিতার্থ করে, কিন্তু এটা কিন্তু ঠিক নয়। কারণ ভিডিও কলটা কিন্তু আরেকজনের কন্ট্রোলের মধ্যে রয়েছে, সেটা কিন্তু আপনি যে ভাবছেন আপনার আর আপনার স্বামীর মধ্যেই সীমাবদ্ধ রয়েছে এরকম কিন্তু না। ভিডিও কলটা বা ভিডিওর অ্যাক্সেসটা আরেকজন দেখতে পাচ্ছে, সেখানে প্রথমে যায় তারপর আপনার কাছে আসে। তাই ভিডিও কলের মাধ্যমে কখনোই এরকম অনুচিত কাজ করা উচিত নয়। সবসময় আপনাকে হালাল পথটাই বেছে নিতে হবে। হালাল পথটা কি? হালাল পথটা হচ্ছে একজন স্বামী তার স্ত্রী ব্যতীত চার মাস দেশের বাইরে, এবার সে প্রবাসী থাকুক বা দেশে থাকুক, যেখানেই থাকুক, একজন স্বামী তার স্ত্রী ব্যতীত চার মাস দেশের বাইরে থাকতে পারে। স্বামী থাকতে পারে কথাটা এরকম নয়, মানে স্ত্রী থাকতে পারে না চার মাসের অধিক, থাকলেও অনেক কষ্ট হয়ে যায়। তাই স্বামীর উচিত যেখানেই থাকুক, দেশের বাইরে বা দেশের ভিতরে, চার মাস অতিবাহিত হয়ে গেলে তারপর দেশে ফিরে আসা, স্ত্রীর কাছে চলে আসা এবং স্ত্রীর কাছে চলে এসে তারপর দুইজনে হালালভাবে যা করার করতে পারবে, এটাই সর্বোত্তম এবং এতে করে কিন্তু সওয়াব হবে অনেক বেশি। আপনি আপনার স্ত্রীর হক ঠিক রাখছেন, চার মাস পর পর আপনি স্ত্রীর কাছে এসে আপনার স্ত্রীর যে প্রকৃত হক, যেটা আপনার কাছে প্রাপ্য আপনার স্ত্রী, সেই হকটা আপনি আদায় করছেন, যার কারণে আপনার আমলনামায় সওয়াব লেখা হবে এবং আপনার স্ত্রীও সন্তুষ্ট থাকবে, আপনিও সন্তুষ্ট থাকবেন।
প্রবাসে থাকবেন বছরের পর বছর, চার বছর পাঁচ বছর চলে যাবে, এতে করে কিন্তু আপনার স্ত্রীর হক নষ্ট হবে এবং আপনি গুনাহগার হবেন, আপনি পাপ করছেন, আপনি পাপই হবেন, আপনার আমলনামায় পাপ লেখা হবে। তাই এরকমটা করা যাবে না। অবশ্যই চার মাস যখন পার হয়ে যাবে তখন আপনার স্ত্রীর কাছে আপনি চলে আসবেন এবং এসে আপনার স্ত্রীকে সন্তুষ্ট করবেন, স্ত্রীর হক আদায় করবেন। এটাই সর্বোত্তম এবং এটাই একমাত্র পন্থা যেভাবে আপনি আপনার স্ত্রীর কাছে আসতে পারবেন এবং আপনার স্ত্রীর যৌন চাহিদা মেটাতে পারবেন এবং আপনার আমল নামায় সওয়াবও লেখা হবে। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।